হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? গত পর্বে কিন্তু আমরা বাংলাদেশের যে ভূমিরূপ রয়েছে তার মধ্যে টারশিয়ারি যুগের যে পাহাড়গুলো উত্থিত হয়েছে সেই সম্পর্কে কিন্তু আমরা জেনেছি। আজকে আমরা জানব প্লাইস্টোসিনকালের সোপানসমূহ কি জিনিস এবং এই জিনিস এই এর বৈশিষ্ট্যগুলো কি কি এবং এগুলো আসলে কোথায় কোথায় অবস্থিত আমাদের দেশে। আচ্ছা, প্রথমেই দেখি আসলে এই প্লাইস্টোসিনকালের সোপানসমূহ কি কি। আনুমানিক পঁচিশ হাজার বছর পূর্বে, অর্থাৎ বর্তমান থেকে যদি শুরু করো তার থেকে সে পঁচিশ হাজার বছর আগে এই বাংলাদেশে আসলে কিছু জমির উত্থান হয়েছে এবং এই জমিগুলো যে সাধারণ জমি রয়েছে, অর্থাৎ যেটি কিনা সমুদ্রের পৃষ্ঠের একদম কাছাকাছি, ধরো এটা ধরো এই হচ্ছে তোমার সমুদ্রপৃষ্ঠ, এই হলো তোমার নর্মাল সমভূমি বা সাধারণ সমভূমি, এবং সেখান থেকে এই যে জমিগুলো রয়েছে এইটি হচ্ছে প্লাইস্টোসিনকালের সোপানসমূহ, অর্থাৎ এগুলোকে সোপান বলা হয়। এগুলো সাধারণ যে স্থলভূমি রয়েছে তার থেকে একটু উঁচু এবং সেটি হতে পারে ছয় থেকে তিরিশ মিটার পর্যন্ত। আমরা কি দেখেছিলাম গত ভিডিওতে? গত ভিডিওতে যদি দেখে না থাকো অবশ্যই গিয়ে দেখে আসবে। গত ভিডিওতে আমরা দেখেছিলাম যে তিরিশ থেকে নব্বই মিটার পর্যন্ত উঁচু জায়গাগুলোকে আসলে টিলা বলা হয়। এবং তাহলে কি আমরা এই যে সোপানসমূহ রয়েছে এগুলোকে কি টিলা বলতে পারবো? এটি প্রশ্ন রইল তোমাদের কাছে। আচ্ছা, এবার দেখো, যেটি দেখাচ্ছিলাম যে হচ্ছে সাধারণ সমভূমি থেকে ছয় থেকে তিরিশ মিটার উঁচু যে স্থানগুলো রয়েছে এগুলোকে প্লাইস্টোসিনকালের সোপানসমূহ বলা হয়। এবং প্লাইস্টোসিন কালটি হচ্ছে বর্তমান থেকে পঁচিশ হাজার বছর আগে, এবং পঁচিশ হাজার বছর আগে এই জায়গাগুলো আসলে দেখা দিয়েছিল। আচ্ছা, এইটা আসলে কোথায় কোথায় অবস্থিত এই জায়গাগুলো? এই জায়গাগুলো প্রথমত বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে, অর্থাৎ এই যে জায়গাটি রয়েছে এই উত্তর পশ্চিমাঞ্চলের জায়গাগুলো, এবং সেই সাথে আজকে বাংলাদেশের মধ্যভাগে যে জায়গাগুলো রয়েছে অর্থাৎ এই জায়গাগুলো যেটি কিনা ভাওয়াল মধুপুর গড় বলা হয়, এবং আজকে বাংলাদেশের পূর্বে কুমিল্লার যে জায়গাগুলো রয়েছে অর্থাৎ কুমিল্লার লালমাই পাহাড় যে রয়েছে ওই লালমাই পাহাড়ের আশেপাশের জায়গাগুলো অর্থাৎ বা লালমাই পাহাড়টি, এগুলো হচ্ছে বাংলাদেশের উচ্চভূমি বা সোপান বলা হয় এবং যেগুলো কিনা প্লাইস্টোসিন কালে উত্থান হয়েছিল। আচ্ছা, এই যে জায়গাগুলো রয়েছে, তাহলে আমরা তিনটা জায়গা দেখলাম না? এই তিনটি জায়গাকে তিনটি নামে নামান নাম করা করা হয়। একটি হচ্ছে বরেন্দ্র সমভূমি বা বরেন্দ্রভূমি, দ্বিতীয়টি হচ্ছে মধুপুর এবং ভাওয়ালগড়, অর্থাৎ মধুপুর ও ভাওয়ালগড়। তৃতীয়টি হচ্ছে লালমাই পাহাড়, যেটি কিনা কুমিল্লার দিকে অবস্থিত। আচ্ছা, এই যে তিনটি জায়গা রয়েছে, কোনটি কোন জায়গায়? উত্তর পশ্চিমাঞ্চল, অর্থাৎ এই জায়গাটিকে বলা হয় বরেন্দ্রভূমি। এবং তুমি যদি রাজশাহীর দিকে যেয়ে থাকো বা রাজশাহীতে থেকে থাকো তাহলে দেখবে সেখানে কিন্তু বরেন্দ্র জাদুঘরও রয়েছে। অর্থাৎ এই যে বরেন্দ্রভূমিটি রয়েছে, এই বরেন্দ্রভূমিটি প্রায় নয়শো নয় হাজার তিনশো বিশ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। এবং এই জায়গাগুলো গুলো হচ্ছে সাধারণ সমভূমি থেকে প্রায় বারো মিটার উঁচু জায়গা। আচ্ছা, এখানকার মাটি একটু ধূসর এবং এই মাটিগুলো হচ্ছে লাল বর্ণের, অর্থাৎ লাল রঙের এবং হচ্ছে ধূসর রঙের। আচ্ছা, এবার দেখি আমরা মধুপুর ও ভাওয়ালগড় কোথায়। মধুপুর ও ভাওয়ালগড় হচ্ছে এই জায়গাটিতে। তোমরা কি চিনতে পারছো আসলে ম্যাপে এই জায়গাটি কোথায়? এই জায়গাটি হচ্ছে বাংলাদেশের টাঙ্গাইল এবং গাজীপুর এলাকা। এবং এই জায়গাগুলো সাধারণ সমভূমি থেকে প্রায় তিরিশ মিটার পর্যন্ত উঁচু হয়ে থাকে এবং এই জায়গাগুলো মাটির রং হচ্ছে একটু লালচে ধরনের ও অবশ্যই ধূসর বর্ণের। আচ্ছা, তৃতীয়ত আমরা যে লালমাই পাহাড় দেখেছিলাম, এই লালমাই পাহাড়টি কিন্তু কুমিল্লার দিকে অবস্থিত। অর্থাৎ কুমিল্লা শহর থেকে আট কিলোমিটার যদি পশ্চিমে যাও তাহলে দেখবে লালমাই লালমাই থেকে ময়নামতি পর্যন্ত, একদম কুমিল্লার যে ময়নামতি জায়গাটি হচ্ছে ময়নামতি পর্যন্ত এটি বিস্তৃত এবং এর আয়তন হচ্ছে চৌত্রিশ বর্গ কিলোমিটার। এবং এই চৌত্রিশ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে এর উচ্চতা হচ্ছে প্রায় একুশ মিটার উঁচু, অর্থাৎ এটি সাধারণ সমভূমি থেকে একুশ মিটার পর্যন্ত উঁচু হয়ে থাকে। তাহলে আজকে আমরা কি দেখলাম? আজকে আমরা দেখলাম প্লাইস্টোসিন কালে যে সোপানসমূহ গঠিত হয়েছে এই বাংলাদেশে, সেই সোপানসমূহ যে তিনটি জায়গায় অবস্থিত, এই তিনটি জায়গাগুলো যে বরেন্দ্রভূমি, মধুপুর ভাওয়ালগড় এবং লালমাই পাহাড়, এই তিনটি জায়গাগুলো আসলে কোথায় কোথায় অবস্থিত। দ্বিতীয়ত আমরা দেখলাম বরেন্দ্রভূমির আয়তন হচ্ছে তিন হাজার নয় হাজার তিনশো বিশ কিলোমিটার বিশ বর্গ কিলোমিটার এবং ভাওয়াল মধুপুর গড়ের যে আয়তন রয়েছে সেটি হচ্ছে চার হাজার একশো তিন বর্গ কিলোমিটার এবং লালমাই পাহাড় যে রয়েছে কুমিল্লার দিকে সেটি হচ্ছে চৌত্রিশ বর্গ কিলোমিটার। এবং এর আয়তনগুলো এবং হচ্ছে এর মাটির বর্ণগুলো কেমন সে সবগুলো সম্পর্কে আজকে এই ভিডিওতে আমরা ধারণা পেয়ে গেলাম। আশা করি সবাই বিষয়টি বুঝতে পারছো এবং সবাই আসলে ম্যাপ দেখে একটু বের করার চেষ্টা করবা যে এই যে বরেন্দ্রভূমি কিংবা ভাওয়াল মধুপুর গড় কিংবা লালমাই পাহাড় রয়েছে, এই এলাকাগুলো কোন জায়গায় এবং এর মাটির রঙগুলো কি কি, এই জিনিসগুলো সবাই মোটামুটি বুঝতে পেরেছে এবং ম্যাপ থেকে দেখে অবশ্যই বের করার চেষ্টা করবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।